একটা ফেসিবাদ সরকারের 15 বছর লেগেছে আপনার ফেসিবাদ সরকারের পিয়নের 400 কোটি টাকা ইনকাম করতে, তার অ্যাকাউন্টে 400 কোটি টাকা রাখতে, ঠিক আছে? সেই জায়গায় আমাদের উপদেষ্টা ভাইদের, তাদের এপিএসদের বা পিএসদের মাত্র 311 কোটি টাকা, তাদের মাত্র সময় লাগতেছে 9 মাস 1 বছর, ঠিক আছে? সেই জায়গা থেকে আমরা এতটাই উন্নতি চলে আসছে আমাদের বাংলাদেশের দুর্নীতি যে এক বছরের মধ্যে আমরা 15 বছরের যেই, কি বলবো এটাকে, একটা রেকর্ড ছিল, এটা আমরা ভেঙে দিচ্ছি। তারপর আসি আমাদের 15 বছরে আমাদের যে ফেসিবাদ সরকার ছিল, নিশ্চয়ই উনি খুবই জঘন্য কাজ করেছে, কিন্তু ওনাকে কিছু না কিছু ক্ষেত্রে, কিছু না কিছু জায়গায় কিন্তু ওনাকে অনেক বেশি, অনেক বেশি আমার ইয়ে করতে মন চায়, মনে করতে মন চায়। যেমন আমাদের ফেসিবাদ সরকার 15 বছরে 15টারও বেশি প্রকল্প করেছে, বাস্তবায়ন করেছে, কিন্তু এই এক বছরে আমাদের জুলাইয়ের এক বছর পর আজকে আবার জুলাই এসেছে, কিন্তু এক বছরে আমাদের এখন যে মাননীয় উপদেষ্টা আছে এবং আমাদের উপদেষ্টা ভাইয়েরা, সমন্বয়ক ভাইয়েরা, তারা এক বছরে কোনো প্রকার প্রকল্প হাতে নেয়নি, কোনো প্রকার প্রকল্পের বাস্তবায়নও করেনি। ওনারা কি আসি আমাদের কোনো ইমপ্রুভই হয়নি। তারপর হচ্ছে আমাদের যে উপদেষ্টা নাহিদ, নাহিদ ভাইয়া রংপুরে একটি স্লোগান করেছে। রংপুরের স্লোগানটা এমন ছিল যে কোনো দল আছে নাকি, আবু সাইদের কোনো দল আছে নাকি। উনি বলতেছে, তখন ওনার সাঙ্গপাঙ্গরা স্লোগান দিচ্ছে যে এনসিপি নাকি আবু সাইদের দল। এখন আমার প্রশ্ন হচ্ছে, আবু সাইদ ভাই যখন, আমাদের শহীদ ভাই যখন মারা যায়, তখন কি উনি নাহিদ ভাইয়ার কানে কানে এসে বলে গেছে যে আমি এনসিপির রাজনীতি করি? তখন তো এই এনসিপির যেই দলটা, এটার জন্মও হয়নি, কিন্তু একটা মৃত মানুষকে নিয়ে ওরা মানে ওদের রাজনীতিটা করছে। আমাদের যেই পরবর্তী প্রজন্ম আসতেছে, তারা, আমরা চিন্তা করেছিলাম যে ওনারা আমাদেরকে স্বপ্নের বাংলাদেশ দিবে, কিন্তু ওনারা স্বপ্নের বাংলাদেশ দূরে থাক, ওনারা ঠিক অতীতের মতোই, অতীতের ফেসিবাদ যেই রাজনীতিটা করেছে, সেম রাজনীতি ওরাই করতেছে। যেমন শেখ হাসিনা কিছু হলেই ওনার মায়া কান্না কানতো, ওনার বাবার মৃত্যু নিয়ে কান্না করতো, ওনার পরিবারের মৃত্যু নিয়ে কান্না করতো, সেম ভাবে নাহিদ ভাইও বলতেছে যে আবু সাইদের দল নাকি এনসিপি। এটা একদমই কাম্য না। এনসিপির সাথে আমাদের